প্লাস্টিকের বোতলে গরম পানি রাখলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। হ্যাঁ, প্রতিদিনের এক সাধারণ অভ্যাস যা হতে পারে বিষের মতো ভয়ঙ্কর। আমরা অনেকেই বের হওয়ার সময় অথবা গরম পানি ফোটানোর পর তা প্লাস্টিকের বোতলে ভরে নেই। কিন্তু জানেন কি, উচ্চ তাপমাত্রায় প্লাস্টিক থেকে নির্গত হয় বিসফেনল, যাকে সংক্ষেপে বলা হয় বিপিএ, যা এক ধরনের রাসায়নিক। এই বিপিএ শরীরে প্রবেশ করলে হরমোনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। বিশেষ করে ইস্ট্রোজেন হরমোনের কার্যকারিতায় সমস্যা সৃষ্টি করে। ফলে হতে পারে প্রজনন ক্ষমতায় সমস্যা, ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা, এমনকি হার্ট ও কিডনির ক্ষতিও। বিশেষজ্ঞরা বলেন, গরম পানি শুধু বিপিএ ই নয়, আরও নানা ধরনের ক্ষতিকর কেমিক্যালকে সক্রিয় করে তোলে প্লাস্টিক থেকে। আর এই কেমিক্যালগুলো পানির সঙ্গে মিশে আমাদের শরীরে প্রবেশ করে। তাই এখনই বদলান আপনার অভ্যাস। গরম পানি রাখতে ব্যবহার করুন স্টেনলেস স্টিল বা গ্লাস বোতল। স্বাস্থ্যই আপনার আসল সম্পদ, সেটা যেন নিজের হাতে নষ্ট না করেন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। এমন গুরুত্বপূর্ণ তথ্য আরও জানতে আমাদের ফলো করুন।